রেসিপি কাঁচকলার খোসার ভর্তা। কাঁচকলার খোসাগুলো ফেলে না দিয়ে এরকমভাবে সুন্দর রেসিপি বানিয়ে নেওয়া যায়। বাড়িতে কাঁচকলা তরকারি রান্নার জন্যে কিছু কাঁচকলা সেদ্ধ করা হয়েছিল, ভেতরে শাঁসটা দিয়ে রান্না হয়ে গেছে, কিন্তু যে খোসাগুলো ছিল সে খোসাগুলো আমি ফেলিনি, সেগুলোকে রেখে দিয়েছি। এই খোসাগুলো দিয়ে আমি কাঁচকলার খোসার ভর্তা বানাবো। তার জন্যে কাঁচকলার খোসাটাকে আমি দু ইঞ্চি করে টুকরো করে কেটে নেবো। খোসাগুলোকে এগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে এরকম করে দু ইঞ্চি করে করে টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করব। এইভাবে কুচনো কাঁচকলার খোসাগুলোকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। প্রথমে কাঁচকলার খোসাগুলো দিচ্ছি, তারপরে এক মুঠো পেঁয়াজ কুচি, দশ বারোটা রসুনের কোয়া, এক ইঞ্চি আদার টুকরো, কাঁচা লঙ্কা কুচি একটা, আর ধনে পাতা কুচি কিছুটা। এগুলো সব আমি পেস্ট করে নেব। ভর্তা তৈরির জন্য ওভেনে কড়া বসিয়েছি। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি দু চামচ। তেলটা গরম হয়ে গেছে, তাতে কোয়াটার চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু খড়িয়ে নেব। একটা কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, ফাইন চপড আদা কুচি তেলে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এগুলো। একটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা লাল করে ভেজে নেবো। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো লাল হওয়ার জন্য। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে, এবার দিচ্ছি কুচনো করে কাটা টমেটো, একটা ছোট সাইজ টমেটো। এই যে মশলাগুলো আমি এখানে দিলাম, এগুলো কাঁচকলার খোসা যতটা আছে পরিমাণ সেই পরিমাণ অনুযায়ী মাপ করে দিতে হবে। আমার এখানে চারটে কাঁচকলার খোসা আছে, তাই আমি সেই পরিমাণই দিয়েছি এখানে। এবার আমি কাঁচকলার খোসা বাটাটা দিয়ে দেবো। এর সাথে এবার মিক্স করে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক চামচ চিনি, খুব সামান্য একটুখানি হলুদ দিচ্ছি। এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। আমি যে এখানে চিনিটা দিয়েছিলাম সেই চিনিটা আপনারা নাও দিতে পারেন, ওটা অপশনাল। আর কাঁচা লঙ্কা আমি তো দুটো কাঁচা লঙ্কা একটা পেস্টে দিয়েছি, একটা কুচিয়ে দিয়েছি। আর সেটা যদি আপনারা ঝাল একটু বেশি খেতে চান তাহলে সেই পরিমাণ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আমার ভর্তাটা হয়ে গেছে। এটা প্রায় সাত আট মিনিট আমি এটা কষিয়ে কষিয়ে নিয়েছি। যখন এই ভর্তাটা কড়ার গায়ে আর লাগবে না, ছেড়ে ছেড়ে যাবে, তখন জানবেন এটা হয়ে গেছে। তাহলে এবার আমি হাফ চামচ সর্ষের তেল কাঁচা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে, আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি। কিছু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।